আজকাল সাহারি পার্টির প্রচলন বেশ জোরেসরে শুরু হয়েছে এ বিষয়ে সরিয়ার দৃষ্টিকোণ জানাবেন কি দেখুন বেশ কয়েক বছর ধরে আমাদের এক শ্রেণীর তরুণদের মধ্যে বিশেষ করে সাহারি পার্টি করার একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি তারা ভোর রাতে বিভিন্ন রেস্টুরেন্টে একত্র হন এবং সেখানেও নারী পুরুষ এবং ছেলে মেয়েরা তারা একত্র হয়ে বসে খাবার দাবার গ্রহণ করেন ছেলে যদি একত্র হয়ে বসে তারা টেবিলে খাবার দাবার গ্রহণ করেন নারী পুরুষ যারা গাড়ে মারাম যেমন মানরজন যদি তারা একত্রিত হয়ে খাবার দাবার গ্রহণ করে এমনিতে না যায় কারণ সে দিয়ে পর্দার বিধানকে লঙ্ঘন করা হচ্ছে আল্লাহর বিধানকে লঙ্ঘন করে আমরা কোনো কল্যাণ আর সাধন করতে পারব না এই জন্য এই হারাম কাজ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে আল্লাহর ভয় যদি আমরা মুসলিম হয়ে থাকি আল্লাহর সামনে দাঁড়াতে হবে সেই জবাবদিহির বোধ থেকে আমাদেরকে অবশ্যই গুনাহ ছাড়তে হবে আর সারি পার্টি যেটা সেখানে যদি আপনি নারী পুরুষ ঢলাডলি বা একসাথে ফ্রি মিক্সিং এর ব্যাপারটা নাও থাকে শুধু ছেলেরা সারি পার্টি করলো মেয়েরা আলাদা করে করলো এরকম যদি হয় তারপর সেটা অবশ্যই সে দৃষ্টিকোণ থেকে অনুচিত কারণ হলো সাহারির এই সময়টা ভোর রাতের এই সময়টা আসলে দোয়া কবলের সময় এই সময়টা আসলে আড্ডা মারা ফুর্তি করা এটার জন্য উপযুক্ত কোনো সময় নয় যদি কোনো কারণে বন্ধু বান্ধব একত্র হয়েছে সাহারি করেছে সেটাকে আপনি সাহারি পার্টি নাম দিলেন সেটা ভিন্ন বিষয় কিন্তু ইন্টেনশনালি এই টাইমে বাসাবাড়ি থেকে বের হয়ে রেস্টুরেন্টে যে ফূর্তি এবং আড্ডাবাজি করা সেটা অবশ্যই এই সময়ের যে মর্যাদা এই সময়ের যে তাৎপর্য তার সাথে যায় না আল্লাহ আল্লাহরবুল্লা আলমিন বান্দাকে ডেকে ডেকে তার গুনাগুলো মাফ করান তার প্রতি অনুগ্রহ করেন তার চাওয়া গুলোকে পূরণ করে থাকেন বিদায় এই সময়টা এভারতের সময় ধোয়ার সময় এই সময়টা আসলে আড্ডা মারার সময় নয়